আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য অপশনাল বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো কৃষি শিক্ষা। অর্থাৎ তোমরা তোমাদের কৃষি শিক্ষা বই নিয়ে বসবে। এই কৃষি শিক্ষা বইয়ে তোমাদের যে শর্ট সিলেবাস রয়েছে, কোন কোন পরিচ্ছেদ পড়তে হবে, কোনটা সিকিউ কোনটা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, সেই বিষয়গুলো আমি আজকে আলোচনা করব। কাজে তোমরা তোমাদের পাঠ্য বই নিয়ে বসো। আজকে আলোচনা করব দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য কৃষি শিক্ষা বিষয় নিয়ে। এই কৃষি শিক্ষা বিষয়ে প্রথম অধ্যায় দেখো, তোমাদের কৃষি প্রযুক্তি। এই অধ্যায়ে শর্ট সিলেবাসে যেই পাঠগুলি রয়েছে তার মধ্যে রয়েছে প্রথম পরিচ্ছেদ, দ্বিতীয় পরিচ্ছেদ, তৃতীয় পরিচ্ছেদ, চতুর্থ পরিচ্ছেদ, পঞ্চম পরিচ্ছেদ, ষষ্ঠ পরিচ্ছেদ। যে পরিচ্ছেদগুলো রয়েছে সেই পরিচ্ছেদগুলোর মধ্যে সিকিউর জন্য যেটা তোমাদের বেশি পড়তে হবে, অর্থাৎ বেশিরভাগ সৃজনশীল যেখান থেকে আসবে, যে পাঠগুলো ইম্পর্টেন্ট, তার মধ্যে প্রথম পরিচ্ছেদ, তৃতীয় পরিচ্ছেদ, চতুর্থ পরিচ্ছেদ এবং ষষ্ঠ পরিচ্ছেদ। এই পরিচ্ছেদগুলো সিকিউর জন্য মোস্ট ইম্পর্টেন্ট। প্রথম পরিচ্ছেদ হলো ফসল নির্বাচন, তৃতীয় পরিচ্ছেদ ভূমি ক্ষয় ও ক্ষয়রোধ, চতুর্থ পরিচ্ছেদ বীজ সংরক্ষণ, ষষ্ঠ পরিচ্ছেদ হচ্ছে সম্পূরক খাদ্য, মাছের খাদ্য, পশুর খাদ্য, অর্থাৎ সম্পূরক খাদ্য, এটা ষষ্ঠ পরিচ্ছেদ। তার আগেই বলে রাখি, তোমাদের এই কৃষি শিক্ষা বিষয়টি হলো অপশনাল বিষয়। অনেকে এটা অপশনাল মনে করে পড়া হয় না বা কম পড়ো, কিন্তু তোমাদের যে অন্যান্য যে সাবজেক্টগুলি রয়েছে, কৃষি শিক্ষা সহ টোটাল বারোটি সাবজেক্ট, তোমাদের এসএসসি পরীক্ষায় যেটা নম্বর মান বন্টন হবে, অর্থাৎ সেটা হলো বাংলা প্রথম পত্র একশো, বাংলা দ্বিতীয় পত্র একশো, মোট দুইশো। বাংলা প্রথম পত্রে যদি তুমি এ প্লাস পাও, বাংলা দ্বিতীয় পত্রে যদি তুমি এ প্লাস পাও, তাহলে ফাইভ পয়েন্ট করে যোগ হয়, অর্থাৎ এটাতে ফাইভ পয়েন্ট পাবে এ প্লাস পেলে। English first, English second paper দুইটাতে মিলে যদি দুইশো, দুইশোতের মধ্যে তুমি একশো অর্থাৎ একশো ষাট নাম্বার পেলে তখন হবে দুটোটা থেকে মিলে এ প্লাস, তখন তুমি পয়েন্ট পাবে ফাইভ পয়েন্ট। এভাবে জেনারেল ম্যাথ, সাধারণ গণিতে যদি তুমি এ প্লাস পাও, তারপর তোমার সায়েন্সে রয়েছে সেখানে যদি এ পাও, কিংবা অ্যাকাউন্টিং তুমি যদি কমার্সের স্টুডেন্ট হও, কিংবা আর্টসে যদি ভূগোলে এ পাও, এরপর ফিনান্স ব্যাংকিং, তারপর তোমার পৌরনীতি থাকতে পারে, ব্যবসা উদ্যোগ থাকতে পারে, ওদিকে ইতিহাস থাকতে পারে। এই বিষয়গুলোর মধ্যে গ্রুপ সাবজেক্টের কোনো একটা বিষয়ে যদি তুমি মনে করো দুইটা বিষয়ের মধ্যে এ পেয়েছো, আবার ম্যাথের মধ্যে তুমি এ পেয়েছো, অন্যান্য সাবজেক্টগুলোতে এ প্লাস পেয়েছো, এক্ষেত্রে দেখা যাবে তুমি যখন কৃষি শিক্ষায় এ প্লাস পাবে এই অপশনাল ফোর্থ সাবজেক্টে, সেখান থেকে টু পয়েন্ট বাদ যাবে, পাশের নাম্বার যেটা টু পয়েন্ট বাদ গেলে তোমার হাতে থাকবে থ্রি পয়েন্ট। সেই থ্রি পয়েন্ট তোমার ওই যে বিষয়গুলোতে এ পেয়েছিলে সেখানে যুক্ত হবে, তখন তোমার A+ চলে আসবে। যদি তুমি ধর্ম, আইসিটি অন্যান্য সাবজেক্টগুলোতে A+ থাকে। অর্থাৎ অপশনালের গুরুত্ব অপরিসীম। এই কৃষি শিক্ষাটা অপশনালটা পরীক্ষার আগের দিন আমরা পড়বো, পড়ে লিখে ফেলবো সেটা মনে করে ওটা অনেকে অবহেলা করে, যার কারণে তোমাদের মার্কসটা কম আসে। এবং এটাতে A+ না আসার কারণে তোমাদের টোটালি জিপিএতে কিন্তু পয়েন্ট কমে যায়, মোট জিপিএতে। কাজে আমি আশা করছি যারা অপশনাল নিয়েছো, বিশেষ করে সায়েন্সেও নিয়ে থাকে অনেকে, সায়েন্স এবং আর্টস কমার্স তো অপশনাল অনেকে কৃষি শিক্ষা নেয়, এই কৃষি শিক্ষা বিষয়টি গুরুত্ব সহকারে পড়া উচিত, এটা অপশনাল। এখন অনেকেই জানে না, আমার অনেক স্টুডেন্ট রয়েছে যারা জানে না যে এটা অপশনাল, কিন্তু এখানে বইয়ে যে অধ্যায়গুলি রয়েছে তাদের দুই হাজার ছাব্বিশ সালের শর্ট সিলেবাসের জন্য সেই অধ্যায়গুলি সম্পূর্ণ পড়তে থাকে। এটা আমার বাস্তব অভিজ্ঞতা, যাদেরকে পড়িয়েছি দেখি সবগুলো অধ্যায় পড়তেছে, মানে প্রতিটা অধ্যায়ে সবগুলো পাঠ তারা পড়তেছে, কিন্তু শর্ট সিলেবাসে কোনটা কোনটা রয়েছে সেটা তারা জানে না। তাই আমার এই ক্লাসটি, আজকের ক্লাসটি হলো তোমাদের প্রতিটি অধ্যায়ে কোন কোন অধ্যায়ে কোন কোন পরিচ্ছেদ রয়েছে সে বিষয়টি আগে আমি বলবো। প্রথম অধ্যায় বলেছি, এরপর দেখো দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ে তোমাদের রয়েছে প্রথম পরিচ্ছেদ, অর্থাৎ কৃষি উপকরণের প্রথম পরিচ্ছেদ, দ্বিতীয় পরিচ্ছেদ, তৃতীয় পরিচ্ছেদ, চতুর্থ পরিচ্ছেদ, পঞ্চম পরিচ্ছেদ, ষষ্ঠ পরিচ্ছেদ, সপ্তম পরিচ্ছেদ এবং অষ্টম পরিচ্ছেদ। এই যে পরিচ্ছেদগুলি রয়েছে সেগুলো তোমাদের শর্ট সিলেবাসে, তার মধ্যে সিকিউ যেটার জন্য ইম্পর্টেন্ট, অর্থাৎ পরীক্ষায় সৃজনশীল আসতে পারে সবচেয়ে বেশি যে পাঠগুলো থেকে, তার মধ্যে প্রথম পরিচ্ছেদ অবশ্যই পড়তে হবে। এরপরে রয়েছে তৃতীয় পরিচ্ছেদ, তারপর চতুর্থ এবং পঞ্চম ইম্পর্টেন্ট, চতুর্থ পঞ্চম পরিচ্ছেদ, আর সবচেয়ে বেশি গৃহপালিত পাখির খাদ্য তো সপ্তম পরিচ্ছেদ। এবং এই বিষয়গুলো, এই পরিচ্ছেদগুলো যদি একটু বেশি করে পড়ো তাহলে এখান থেকে সিকিউর জন্য লিখতে পারবে। আর অপর অপর যে পরিচ্ছেদগুলো রয়েছে সবগুলি পড়তে হবে ক খর জন্য, অর্থাৎ কোন কোন টপিকগুলো পড়বে সেগুলো আমি পাঠের শেষে, ক্লাসের শেষে বলবো, কোন কোন পরিচ্ছেদের কোন টপিকগুলো বেশি করে পড়বে। তারপরে যাও চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় কৃষিজ উৎপাদন, এখান থেকে তোমাদের প্রথম পরিচ্ছেদ আছে সিলেবাসে, তৃতীয় পরিচ্ছেদ, পঞ্চম পরিচ্ছেদ, ষষ্ঠ পরিচ্ছেদ, অষ্টম পরিচ্ছেদ। এই পরিচ্ছেদগুলো এক, দুই, তিন, চার, পাঁচ, অর্থাৎ প্রথম, তৃতীয়, পঞ্চম, ষষ্ঠ, অষ্টম, এই পরিচ্ছেদগুলো তোমাদের শর্ট সিলেবাসে রয়েছে। তার মধ্যে ফসল চাষ পদ্ধতি আর সমন্বিত চাষ পদ্ধতি মোস্ট ইম্পর্টেন্ট, গৃহপালিত পশু পাখির পালন আর ঔষধি উদ্ভিদ, অর্থাৎ আট, তার মানে এক, পাঁচ, ছয়, আট এই পরিচ্ছেদগুলো তোমাদের সিকির জন্য পড়তে হবে। তারপর পঞ্চম অধ্যায় বনায়ন, এখান থেকে রয়েছে তোমাদের প্রথম পরিচ্ছেদ, দ্বিতীয় পরিচ্ছেদ, চতুর্থ পরিচ্ছেদ, পঞ্চম পরিচ্ছেদ। তার মধ্যে পঞ্চম পরিচ্ছেদ উপকূলীয় বনায়ন ইম্পর্টেন্ট। আর এখানে ম্যাথ রয়েছে, অর্থাৎ গাছের হিসাব বের করার, সেখানে তোমাদের বৃক্ষ কর্তন এবং কাঠ সংগ্রহ অর্থাৎ চতুর্থ পরিচ্ছেদ, এটা থেকে ম্যাথ আসবে সূত্র দিয়ে। ম্যাথের জন্য ম্যাথ অবশ্যই আসবে, চতুর্থ পরিচ্ছেদ তোমাদের পড়তে হবে। আর বন্যবিধি মানে দ্বিতীয় পরিচ্ছেদ, এটাও ইম্পর্টেন্ট। এখন আসো কোন কোন পরিচ্ছেদ থেকে কোন কোন পাঠগুলো বেশি পড়বে। তার আগে আমি তোমাদের মান বন্টন বলে রাখি, কৃষি শিক্ষা পরীক্ষায় তোমাদের মান বন্টনটা কিরকম হবে। টোটাল পূর্ণমান হবে একশো, অর্থাৎ মোট একশো নম্বরের পরীক্ষা। তার মধ্যে তত্ত্বীয় অর্থাৎ লিখিত অংশ হবে পঁচাত্তর নম্বর, তোমরা লিখিত পরীক্ষা দেবে, আর পঁচিশ নম্বর হবে ব্যবহারিক। লিখিত যে পঁচাত্তর নম্বরের পরীক্ষা হবে সেখানে বহু নির্বাচনী থাকবে পঁচিশ, অর্থাৎ এমসিকিউ। মোট পঁচিশটি প্রশ্ন, প্রত্যেকটার মান থাকবে এক। আর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে ষাটটি, অর্থাৎ ষাটটি প্রশ্ন থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, একটির মান দুই, পাঁচটিতে দশ। তাহলে এমসিকিউ পঁচিশ, শর্ট কোয়েকশন দশ, পঁয়ত্রিশ। এরপর সৃজনশীল ষাটটি সৃজনশীল থাকবে, চারটির উত্তর দিতে হবে, একটিতে দশ করে চারটিতে চল্লিশ। সব মিলিয়ে লিখিত অংশ তত্ত্বীয় হলো পঁচাত্তর আর প্র্যাকটিক্যাল থাকবে পঁচিশ, মোট একশো নম্বর। এখন আসো সৃজনশীল ষাটটি প্রশ্ন থাকবে। তোমার সিলেবাসে অধ্যায় আছে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, চারটি অধ্যায়। তোমার যে অধ্যায়টি কঠিন মনে হবে, যে অধ্যায়টি তোমার কঠিন মনে হবে, মনে করো কাঠের হিসাব নিকাশ তুমি বের করতে পারবে না সূত্র, তাহলে তুমি এটা স্কিপ করো। যে কোনো একটা অধ্যায় বাদ দিয়ে অন্য অধ্যায়গুলো সবগুলো ভালোভাবেই পড়ো, তখন কিন্তু সবগুলি পড়তে হবে, সবগুলো পরিচ্ছেদ পড়তে হবে, তাহলে তোমার ইনশাআল্লাহ কমন আসবে। আর যারা সর্বোচ্চ একটু পরিশ্রম করতে পারো ভালো, তাদের জন্য সবগুলি পড়া উচিত। যারা বলতেছে স্যার শর্টকাট পাস করবো, শর্টকাট নাম্বার তুলবো প্লাস, তাহলে যে কোনো একটা অধ্যায়ের সৃজনশীল না পড়লেও চলবে, আর রিডিং পড়বে, এমসিকিউর জন্য পড়বে। এখন আসো কোন কোন অধ্যায়ের কোন কোন পাঠগুলো বেশি পড়তে হবে, মানে কোন টপিকগুলো বেশি পড়া লাগবে তোমাদের। দেখো প্রথম অধ্যায়ে যাও। প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়ের মধ্যে মাটি ও পরিবেশের বৈশিষ্ট্য অনুযায়ী ফসল নির্বাচন করতে পারবে, মানে এই পাঠটা বেশি পড়তে হবে, মাটি এবং পরিবেশের বৈশিষ্ট্য অনুযায়ী ফসল নির্বাচন। এটা তোমাদের এসএসসি পরীক্ষায় বিভিন্ন সালে এই প্রশ্নটি আসছিল, তেইশে বাইশে বিভিন্ন সালে। আর সবচেয়ে বেশি যেটা পড়তে হবে প্রথম অধ্যায় বীজ সংরক্ষণের পদ্ধতিগুলো, অর্থাৎ কিভাবে বীজ সংরক্ষণ করবে, বীজ সংরক্ষণ করার পদ্ধতিসমূহ বর্ণনা করো এই পাঠ, এবং বীজ সংরক্ষণের গুরুত্ব।
বীজ সংরক্ষণ কিভাবে করবে, বীজ সংরক্ষণের গুরুত্ব, এই পাঠটি সবচেয়ে বেশি পড়তে হবে সৃজনশীলের জন্য। তারপর ভূমিক্ষয় এবং ভূমিক্ষয়ের কারণ ও প্রকারভেদ, ভূমিক্ষয় কি, ভূমিক্ষয় কি কারণে হয় এবং এর বিভিন্ন প্রকারের যে ভূমিক্ষয় রয়েছে সেগুলি পড়তে হবে সবচেয়ে বেশি সৃজনশীলের জন্য। ভূমিক্ষয়ের কার্যকরী উপায় বর্ণনা করতে হবে, ভূমিক্ষয়ের কার্যকরী উপায়গুলো কিভাবে ভূমিক্ষয় প্রতিরোধ করবে সেটি পড়তে হবে প্রথম অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ে যাও, দ্বিতীয় অধ্যায়ে গিয়ে দেখো ফসল, বীজ ও বংশবিস্তার উপকরণ এবং ধাপসমূহ, এই পাঠটা পড়তে হবে। মাছের পুকুরের স্বরূপ এবং পুকুর প্রস্তুতির ধাপগুলো বর্ণনা করো, এটা পড়তে হবে। মাছের পুকুর প্রস্তুতির জন্য প্রয়োজনীয়তা, অর্থাৎ কিভাবে পুকুর প্রস্তুত করবে, কেন প্রয়োজন পুকুর প্রস্তুত করা, সেই টপিকটা পড়তে হবে। মাছের অভয়াশ্রম এর গুরুত্ব সম্পর্কে ব্যাখ্যা, এই টপিকটা পড়তে হবে সবচেয়ে বেশি। তারপর গবাদি পশুর খাদ্য এবং খাদ্য তৈরির পদ্ধতি বর্ণনা করো, গবাদি পশুর খাদ্যের গুরুত্ব, এই টপিকটা পড়তে হবে দ্বিতীয় অধ্যায় থেকে। তারপর তৃতীয় অধ্যায়ে দেখো চাষ উপযোগী বিভিন্ন জাতের ফসল, চাষ উপযোগী বিভিন্ন জাতের ফসলের নাম এবং উৎপাদন পদ্ধতি এবং এদের অর্থনৈতিক গুরুত্ব বর্ণনা করো। এরপর এটা সবচেয়ে বেশিবার আসছিল এসএসসি পরীক্ষায়। তারপর রয়েছে বিভিন্ন প্রকার ফুল, ফল এবং চাষ, এগুলোর পদ্ধতি চট্টগ্রাম বোর্ডে চব্বিশ সালেও আসছিল। তারপর সমন্বিত চাষ সবচেয়ে ইম্পর্টেন্ট, অর্থাৎ একসাথে দুইটা জিনিসের চাষ করা। মনে করো কোনো পুকুরের উপরে মুরগির খামার করলে নিচে মাছের চাষ করলে, এটা সমন্বিত চাষ। সমন্বিত চাষ পদ্ধতি বর্ণনা করো। গৃহপালিত পশু পাখির আবাসন এবং এগুলি বিভিন্ন ধরনের রোগের বর্ণনা, এই টপিকটা পড়তে হবে চতুর্থ অধ্যায়ে। তারপর পঞ্চম অধ্যায় দেখো, পঞ্চম অধ্যায় থেকে সবচেয়ে বেশি পড়তে হবে। এখানে তোমাদের বলেছিলাম অর্থাৎ যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কের অর্থাৎ লগ দেওয়া থাকবে, লগের সূত্র ব্যবহার করে এটা সমাধান, অর্থাৎ গোলকাঠ বা তক্তা পরিমাপ করার পদ্ধতি, গোলকাঠ এবং তক্তা পরিমাপ কিভাবে করবে সেই পদ্ধতি, অর্থাৎ সূত্রটা, সূত্রের সাহায্যে অঙ্কের গাণিতিক সমস্যার সমাধান করুন, এটা পড়তে হবে। তারপর বাংলাদেশের বনাঞ্চলের ধরন, কোন ধরনের বনাঞ্চল রয়েছে সে বিষয়টি পড়তে হবে। বিভিন্ন ধরনের বনের বৈশিষ্ট্য, বনের গুরুত্ব, বৃক্ষ কর্তন ও কাঠ সংগ্রহের উপযোগিতা ব্যাখ্যা করতে হবে। এই টপিকগুলো হলো সৃজনশীলের জন্য। আমি তোমাদেরকে মূল যেটার জন্য আজকে আলোচনায় বসেছি যে বিষয়টার জন্য, সেটা হচ্ছে তোমাদের কৃষি শিক্ষায় যে অধ্যায়গুলি রয়েছে, অর্থাৎ প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, সেখানে যে পাঠগুলি রয়েছে তোমাদের শর্ট সিলেবাসে কোন কোন পাঠ রয়েছে সেটা অনেক শিক্ষার্থী জানে না। বিশেষ করে সেই পাঠগুলির জন্য আমি তোমাদের বলার জন্য এবং পরবর্তীতে সেই পাঠগুলির যে প্রশ্নগুলি ইম্পর্টেন্ট, অনুধাবন এবং জ্ঞানমূলক, সেগুলো দেব। তারপর তোমাদের কৃষি শিক্ষার বিষয়ে কিভাবে পড়লে তোমরা পরীক্ষায় ভালো মার্কস তুলতে পারবে সে সম্পর্কে আমি ক্লাস দেব। তার আগে বলে রাখি, যে পাঠগুলো আমি বলেছি সে পাঠগুলোর মধ্যে যেগুলো তোমাদের দাগ দিয়েছি সিকিউর জন্য সেগুলো বেশি করে পড়বে। যখন রিডিং পড়বে পাঠ্য বই, রিডিং পড়ার সময় ওই পাঠগুলো বেশি করে পড়বে, তাহলে তোমরা সৃজনশীল লিখতে পারবে।
আর এখানে যে পাঠগুলির কথা বলা হয়েছে সেই পাঠগুলো ছাড়াও অন্যান্য পাঠগুলো তোমরা এমসিকিউর জন্য সবগুলো পাঠ করতে হবে। কাজে তোমাদের প্রত্যেকটা অধ্যায়ে কয়েকটি পাঠ দেওয়া আছে, সেই পাঠগুলো যদি তুমি ভালোভাবে রিডিং করো তাহলে সিকিউ এমসিকিউর জন্য প্রিপারেশন হয়ে যাবে। তবে এফসিআর নির্ণয়ের সূত্র দিয়ে কিছু গাণিতিক সমস্যা রয়েছে, সেগুলো বেশি করে পড়লে তুমি কম সময়ের মধ্যে বেশি নাম্বার তুলতে পারবে। অর্থাৎ যতগুলো গাণিতিক সমস্যা রয়েছে সেগুলো বেশি বড় অঙ্ক না, সূত্রগুলো জানা থাকলেই নির্ণয় করতে পারবে। এই সূত্র গাণিতিক ম্যাথমেটিক্যাল যেগুলো রয়েছে, ম্যাথমেটিক্সের গাণিতের গাণিতিক সমস্যাগুলো, সেগুলো যদি টাচ করো তাহলে তুমি ভালো মার্কস পাবে। কাজে চেষ্টা করবে গণিতের সূত্রগুলো দিয়ে অঙ্কগুলো বারবার করার, তাহলে তুমি বেশি করে সময় অন্যদিকে দিতে পারবে। আজকের ক্লাস অতটুকুই। তোমাদের কারো কোনো পরামর্শ থাকলে তোমরা জানাতে পারো। আর কৃষি শিক্ষা বিষয়ে যদি ক্লাসের প্রয়োজন হয়, এই বিষয়ে টিপসের প্রয়োজন হলে তোমরা আমাকে জানাতে পারো, পরবর্তী ক্লাসে দেওয়া হবে।